নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। পোস্ট অফিসের যে সমস্ত জনপ্রিয় স্কিম রয়েছে সেই সমস্ত স্কিমের মধ্যে অন্যতম একটা জনপ্রিয় স্কিম হলো NSC অর্থাৎ ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট স্কিম। এখানে আপনি 1 লক্ষ টাকা যদি জমা রাখেন তাহলে 5 বছর পর কত টাকা রিটার্ন হবে সেই বিষয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এবং সেই সমস্ত মানুষের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যে সমস্ত মানুষজন ভবিষ্যতের কথা মাথায় রেখে বিভিন্ন রকম সেভিংস করে থাকেন। তাহলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে রাখি, পোস্ট অফিসের যে NSC scheme রয়েছে এই স্কিম আপনি অবশ্যই কিনতে পারেন, যেখানে আপনি 1 লক্ষ টাকা ডিপোজিট করলে কত রিটার্ন হতে পারে সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাকে আলোচনা করব। এবং আমরা প্রত্যেকেই যেমনটা জানি যে পোস্ট অফিসে একাধিক স্কিম রয়েছে, যে সমস্ত স্কিমগুলোতে টাকা বিনিয়োগ করে সম্পূর্ণ নিরাপদে থাকা যায়। এবং আপনি যদি নির্দিষ্ট পরিমাণ যে টাকা রয়েছে সেটি পোস্ট অফিসের কোনো স্কিমে রাখেন তাহলে ম্যাচুরিটিতে সুদ সহ সমস্ত টাকা গ্যারেন্টি সহ রিটার্ন পাবেন। এক্ষেত্রে কোনো রকম ঝুঁকিও থাকছে না। পোস্ট অফিসের এই স্কিমগুলিতে আপনি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা অন্যান্য বিনিয়োগের তুলনায় বেশি পরিমাণে সুদ পাবেন। পোস্ট অফিসের জনপ্রিয় স্কিমগুলির মধ্যে অন্যতম একটি স্কিম হলো ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট স্কিম বা NSC। এবং আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে যে আপনি যদি কোনো একজন ব্যক্তি হয়ে থাকেন তাহলে সেই ব্যক্তি হিসাবে পোস্ট অফিসের ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট স্কিমে 5 বছরের জন্য 1 লক্ষ টাকা জমা করলে ম্যাচুরিটিতে সুদ সহ কত টাকা রিটার্ন পাবেন সমস্ত ক্যালকুলেশনটা দেখানো হয়েছে এই ভিডিওর মাধ্যমে, দেখে নিন। এবং পোস্ট অফিসের national savings scheme saving certificate স্কিমে যে কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি অ্যাকাউন্ট খুলতে পারেন। এক্ষেত্রে আপনি জয়েন্ট অ্যাকাউন্ট বা সিঙ্গেল অ্যাকাউন্ট দুভাবেই কিন্তু আপনার টাকা জমাতে শুরু করতে পারবেন। আপনি সর্বনিম্ন 1000 টাকার থেকে শুরু করে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এক্ষেত্রে সর্বোচ্চ কত টাকা রাখতে হবে সেটি ডিপোজিটের সময় কোনো রকম সীমা কিন্তু বলা হয়নি, অর্থাৎ আপনি যত খুশি রাখতে পারেন। এবং 1000 টাকার পরিবর্তে আপনি 100 টাকার যে গণিত রয়েছে সেই হিসাবে টাকাটি রাখতে হবে এবং যত খুশি এই স্কিমে টাকা আপনি জমাতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনি যদি 1 লক্ষ টাকা জমা করেন তাহলে মোট রিটার্ন কত পাবেন। পোস্ট অফিসের ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট স্কিমে আপনি যদি 5 বছরের জন্য 1 লক্ষ টাকা জমা করেন তাহলে আপনি মোট যে সুদের রিটার্নটা পাবেন সেটা হলো 7.7%। এক্ষেত্রে 5 বছর পর মোট সুদ হবে আপনার 44,903 টাকা। অর্থাৎ আপনি আপনার জমানো টাকা সহ মোট রিটার্ন পেয়ে যাবেন, যা তা হলো 1 লক্ষ টাকা আপনার আসল, তার সঙ্গে সুদ হচ্ছে 44,903 এবং আপনার রিটার্নের মোট পরিমাণ হবে 1,44,900 টাকা বা 903 টাকা। এক্ষেত্রে পোস্ট অফিসের যে ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট স্কিম রয়েছে সেখানে অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে আপনার নিকটবর্তী যে পোস্ট অফিস আছে সেখানে যেতে হবে। সেখান থেকে এই স্কিমের জন্য আবেদন ফর্ম গ্রহণ করতে হবে এবং সেই ফর্মটিকে সঠিকভাবে পূরণ করে এর সঙ্গে আধার কার্ড, প্যান কার্ড সহ সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনি আপনার যে আবেদন সেটি করতে পারেন। খুব সহজেই পোস্ট অফিসের এই স্কিমে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন এবং টাকা জমিয়ে রাখতে পারেন। এবং আপাতত যেমনটা জানা যাচ্ছে যে পোস্ট অফিসের কাছে যে সমস্ত উন্নত মানের ভালো রিটার্ন দেওয়া প্ল্যান রয়েছে বা স্কিম রয়েছে, তার মধ্যে থেকে এই NSC অর্থাৎ ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট স্কিম, এটি কিন্তু খুবই ভালো একটি প্ল্যান যা রিটার্ন দিচ্ছে। তো বন্ধু, আপনি যদি ইন্টারেস্টেড থাকেন এই প্ল্যান কেনার জন্য, নিকটবর্তী যে পোস্ট অফিস আছে সেটি ভিজিট করুন এবং আপনার যে কোয়ারি রয়েছে সেগুলো ভালো করে জেনে নিন। তারপর কিন্তু অবশ্যই আপনি এই প্ল্যানটি কিনতে পারেন ভবিষ্যতের কথা মাথায় রেখে। তো বন্ধু, ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সবাই খুব সুস্থ থাকুন। Good bye.